বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা আইটেল এ ফিফটি ইউজ করেন, আপনাদের আইটেল এ ফিফটিতে দেখতে পারবেন আপনি যখন মোবাইলের কোনো কাজে ব্যস্ত থাকেন তখন দেখতে পারবেন আপনার মোবাইলটি অটোমেটিক অফ। মনে করেন আপনি মোবাইলের কোনো কাজে ব্যস্ত আছেন, হঠাৎ কোথাও একবার রাখছেন মোবাইলটি, তখন দেখতে পারবেন কিছু সময় যায় না আপনার মোবাইলটি অটোমেটিক অফ হয়ে যায়। সেই অফ হওয়ার কারণ কি আপনি কি জানেন? সেই অফ হওয়ার কারণ হলো আপনার মোবাইল যে অটো স্ক্রিন অফ সেটি কম করে রাখা, যার কারণে আপনাদের মোবাইলে এই সমস্যা হচ্ছে। যদি আপনারা এটা বাড়িয়ে নেন তাহলে আপনার মোবাইলে এই সমস্যা আর হবে না। তো আপনি যদি চান আপনার মোবাইলের অটো স্ক্রিনটা বাড়াতে, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনারা ফার্স্ট টু লাস্ট না টেনে দেখবেন। তো কীভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা আইটেল এ ফিফটির মোবাইলের অটো স্ক্রিনটা বাড়াতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে ব্রাইটনেস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর আবার একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন টাইম আউট, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনারটা হয়তো আগে পনেরো সেকেন্ডে রাখা, যার কারণে আপনাদের সমস্যা হচ্ছে স্ক্রিনটা অটোমেটিক অফ হয়ে যায়। আপনারা চাইলে এক মিনিটও রাখতে পারবেন, তিরিশ সেকেন্ডও রাখতে পারবেন, দুই মিনিটও রাখতে পারবেন, যেটা আপনার ভালো লাগে সেটা আপনারা এখান থেকে রাখতে পারবেন। যেটি আপনার রাখেন না কেন সেটিতে আপনারা শুধু একবার ক্লিক করবেন। আপনি যদি চান দুই মিনিট অথবা পনেরো সেকেন্ড অথবা দশ মিনিট রাখতেন, সেটিতে আপনারা শুধু ক্লিক করবেন, সেটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনারা আপনাদের আইটেল এ ফিফটি মোবাইলের অটো স্ক্রিনটা বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফেজ, দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।